সবথেকে মোস্ট ডিমান্ডেড যে বিষয় সেটা হচ্ছে ভালো পায়রার বাচ্চা করছেন কিন্তু বাচ্চা উড়তে চাইছে না। আপনার বাড়িতে ভালো ভালো পায়রার বাচ্চা আছে, ভালো ভালো বাচ্চা আছে, কিন্তু সেগুলো যখন উড়াচ্ছেন রেজাল্টও পাচ্ছেন না, বা ভালো উড়তে চাইছে না, উড়ার মানসিকতা নেই, বেশিক্ষণ উড়ছে না, বসে পড়ছে। হ্যাঁ, যদি এরকম সমস্যা থেকে থাকে তো আজকে ভিডিওটা দেখলে পরে আশা করি পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনার বাড়িতে ভালো পায়রার বাচ্চা উড়তে না চায়, প্রথম ফোকাস যাবে আপনার হচ্ছে ধাড়ি পায়রার উপরে। ধাড়ি পায়রার যদি সেট ঠিকঠাক না থাকে, সেট ঠিকঠাক যদি না মেলে, আপনার ধাড়ি ভালো, ধাড়ি দুটো ভালো হতে পারে, কিন্তু সেট যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সেটা বাচ্চার মধ্যে এফেক্ট আসে, বাচ্চা পায়রা ঠিকঠাক উঠতে চাইবে না, বা অনেক ব্যাপার আছে। তারপরে আরেকটা জিনিস বলে দিচ্ছি, বাচ্চা পায়রা তো আপনারা উড়াবেন, বাচ্চা পায়রার মধ্যে অনেক কোয়ালিটি অ্যাড করতে হয়। যেরকম দম শুধু দেখলে হবে না, দম তো আপনারা জানেনই, মাইন্ডসেট বলে একটা জিনিস আছে পায়রার মধ্যে মাইন্ডসেট। আমি বলি দুই ধরনের মাইন্ডসেট আছে। একটা মাইন্ডসেট হচ্ছে পায়রা আপনি উড়িয়ে দিলেন উড়বে, আর এক ধরনের মাইন্ডসেট আছে আপনি ছাড়লেই ও পারে একা একাই উড়বে। দুই ধরনের মাইন্ডসেট। যে সমস্ত পায়রা দেখবেন ছাড়লেই উড়তে চায় শুধু বারবার, উড়ার মানসিকতা বেশি থাকে, ওইগুলো হচ্ছে আপনার আগে রাখতে হবে, তাহলে আপনার সমস্যাগুলো হবে না। ধাড়ি পায়রা মেন যে জোড়া ধাড়ি, ওই পায়রা দুটোর যেরকম মাইন্ডসেট থাকবে সেই পায়রার বাচ্চার মধ্যেও সেরকম মাইন্ডসেট আসার সম্ভাবনা বেশি থাকে, এটা মাথায় রেখে দেবেন। ধরুন আপনার যে ধাড়ি সেটটা আছে, সেই পায়রার যে ধাড়ি পায়রা আছে তাকে ধরুন ঢিলি ঢিলি উড়াতে হচ্ছে, তাড়া করে উড়াতে হচ্ছে, হ্যাঁ, যদি ওরকম হয় তাহলে কিন্তু সেই জিনিসটা বাচ্চা পায়রার মধ্যেও আসবে একটা সময়। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু দুর্দান্ত কোয়ালিটি, এগুলো কিন্তু ওস্তাদরা বলে না, কিন্তু এগুলো বলতে হবে, কিন্তু এগুলো কিন্তু বলা উচিত। মাইন্ডসেটটা বুঝতে পেরেছেন যে পায়রা ছাড়লে একা একা উড়ে যাবে, বা অনেক পায়রা আছে দেখবেন আপনি বোমায় বসে দিলেন, তো বোমায় বসে দিলে পায়রা নামতে গিয়ে পায়রা দেখবেন টিপ হয়ে যাবে, সেগুলো তো একদম স্ট্যান্ডার্ড পায়রা, আমরা ওরকম ধরনের পায়রা রাখি। তো সেটা প্রথমে দেখবেন, যদি সেটা না হয় তাহলে ভাববেন যে ওই একই কোয়ালিটি আসলো। এইবার আমি বলে দিচ্ছি, বাচ্চা পায়রার মধ্যে যদি প্রবলেম দেখেন যে উঠছে না, ভালো পায়রা বাচ্চা করেছেন, এক্ষেত্রে কী করতে হবে, সিম্পল সিস্টেম, আপনার প্রথমে পোষ মানাতে হবে। আপনি যেরকম পারেন পোষ মানান, সেটা আপনার ব্যাপার। দূর থেকে ছেড়ে ছেড়ে পোষ মানান, বাইরের থেকে ঘুরিয়ে পোষ মানান, পোষ মানাবেন প্রথমে। পোষ মানিয়ে কী করবেন, উঠতে না চাইলে সেটাকে নিয়ে পাশের বাইরে থেকে ছাড়বেন বা একটু দূর থেকে ছাড়বেন। ধরুন আপনার বাড়ি থেকে 50 মিটার দূরে বা 100 মিটার দূরে গিয়ে ছাড়বেন অন্য পাড়ার সাথে, অন্য দুটো পাড়ার সাথে আপনার বাচ্চা পায়রা ছেড়ে দেবেন। দেখবেন অন্য পাড়ার সাথে সাথে দেখবেন হাইটে চলে যাবে, বাচ্চারাও দেখবেন নতুন জায়গা যেহেতু দেখবে সাথে সাথে হাইটে চলে যাবে ওই পাড়ার সাথে, বুঝতে পেরেছেন? এবং দেখবেন ওই ধাড়ি পায়রাগুলো যখন বাড়ির মাথায় চলে আসবে, বাচ্চারা তাদের সাথে বাড়ির মাথায় চলে আসবে।
এটা করলে পরে যে পায়রা শেষ হচ্ছে না, যে সমস্ত পায়রার বাচ্চা উড়তে চাইছে না, সেগুলো কিন্তু ওই সিচুয়েশন দেখে উড়া শুরু করে দেবে। এরকম করে করে কিছুদিন উড়াবেন, দেখবেন দম ধরে নেবে। আর প্র্যাকটিস যখন সে দম ধরে নেবে বা উড়া ধরে নেবে, তখন সেটাকে বন্ধ করবেন না, ওটাকে কন্টিনিউ উড়ানোর চেষ্টা করবেন। আর পায়রা যখন উড়াবেন নিচ দিয়ে কোনো পায়রা ছাড়বেন না, পায়রা যে মেন্টালিটি মাইন্ডসেটটা ঠিকঠাক রাখবেন। পায়রা উড়িয়ে দিচ্ছেন, নিচে পায়রা ছাড়া থাকছে, আপনার বাড়িতে অন্য পায়রা ঘুরে বেড়াচ্ছে, ওরকম করলে কিন্তু সমস্যা। একদিন দেখবে হয়তো নামবে না, কিন্তু পরের দিন দেখলেও পায়রা দেখলে নেমে যাবে, তারপর দিন দেখলে নেমে যাবে, এরকম করে করে স্বভাব খারাপ হয়ে যাবে। স্বভাবটা যেন ঠিকঠাক থাকে, ডিসিপ্লিন রাখবেন সবসময়। আর্মি যেরকম ডিসিপ্লিন থাকে সেরকম ডিসিপ্লিন রাখবেন। এবার হচ্ছে ভালো পায়রা বাচ্চা যদি না ওড়ে, একটা মেন জিনিস বলে দিচ্ছি যেটা কাজে লাগবেই লাগবে, সেটা হচ্ছে ছোটোবেলায় যদি না ওড়ে সে পায়রা বড় হয়ে কিন্তু উড়ার চান্স থাকবে। যেহেতু ভালো ব্লাড লাইন থেকে ভালো আপনার পায়রার যেহেতু বাচ্চা করেছেন, যখন বড় হবে 10 পর কমপ্লিট হয়ে যাবে বা 7-8 পর হবে, তখন পায়রা উড়াবেন, দেখবেন উড়বে। ধাড়ি হয়ে যাওয়ার পরে যদি না উড়তে চায় তাহলে ভাববেন সে পায়রা জোড়া ঠিক হয়নি বা সে পায়রাটা চলবে না। তো ধাড়ি অবস্থায় আপনি ওয়েট করবেন, আপনার পায়রাটা ভালো হওয়ার চান্স বেশি থাকবে। এটা একটা সিম্পল সিস্টেম। এবার বাচ্চা পায়রা যদি না উঠতে চায়, ভালো ধরুন পোস্ট মেনে গেছে, তো আমি কিছু সিস্টেম বলে দিয়েছিলাম, দূর থেকে তো ছাড়তে পারবেন অবশ্যই, এবং বাড়ির মাথায় যখন উড়াবেন পতাকা বানাবেন, পতাকা সিস্টেম দিয়ে উড়াবেন, পতাকা দিয়ে ভয় দেখিয়ে উড়াবেন প্রথম কয়েকদিন। তারপর যখন উড়া ধরে নেবে তখন কন্টিনিউ উড়াবেন, দেখবেন পায়রা ঠিক হয়ে গেছে মোটামুটি। যাই হোক, এইসব কিছু প্রসেস ছিল বলে দিলাম। দেখুন, আশা করি পায়রা আপনাদেরও উড়াতে পারবেন এই সিস্টেমে।